বুঝলি বন্ধু, জীবনে সফল হওয়াটা খুব জরুরি। কারণ সবসময় দেখলাম পরিবারের মানুষ থেকে শুরু করে আত্মীয় স্বজন, ভাই ব্রাদার সবার কাছেই সফল না হইলে কোনো দাম নাই। সবসময় দেখলাম কি, যখনই পকেট ভরতে টাকা হইলো, যখনই পরিস্থিতি খুব ভালো হইলো, তখনই মনে কর যে সব মানুষ আপন বানাইলো, সব মানুষের কাছে ভালো আছিলাম। কিন্তু যেই দেখলাম পকেটটা শূন্য, প্রতিষ্ঠিত হইতে পারলাম না, নিজের এখনো সাকসেস হইতে পারলাম না, সব জায়গা যখন ব্যর্থ দেখলাম, সেই মুহূর্তে দেখলাম যে পরিবারের মানুষ থেকে শুরু কইরা ভাই ব্রাদার, বন্ধু বান্ধব সব মানুষই, সবার কাছে আমি পর। তোর যখন এই পরিস্থিতিতে মানে তুই পড়বি, যখন তুই দেখবি যে তোর ফ্যামিলির কাছে, তোর বন্ধু বান্ধব বলো, আত্মীয় স্বজন বলো, সবার কাছেই তুই পর হয়ে যাবি। মানে তুই যখন এটা দেখবি তখন বুঝবি এটার পেন কি জিনিস। মনে কর ভাই, সফল না হইতে পারলে কোনো জায়গায় দাম নাই। আর পুরুষ মানুষ তো, পুরুষ মানুষের আরো আগে দাম নাই। একটা পুরুষের যদি মনে কর, একটা পুরুষ যদি সফল না হইতে পারে, কথাটা মনে রাখিস, একটা পুরুষ যদি সফল না হইতে পারে, তোর কথা দেওয়া কইলাম, এই পুরুষ কোনোদিন কোনো মানুষের ভালোবাসা পাইবো না, কোনো মানুষের কাছে ওই প্রিয় মানুষ হইতে পারবো না। কারণ জানো- কেন কেন জানোস? কারণ পুরুষের টাকা নাই। পুরুষের টাকা হইব, পুরুষের সব হইব। শখের নারীর কথা কস তাই না? ওই যে নারী ভালোবাসে, শখের নারীর কাছেও অপ্রিয় হইব। কথাটা মিলাই লইস, কথাটা খালি মনে রাখবি। একটা সময় পর দেখবি এই আজকে তোরা যেই মানুষটা কয় না ভালোবাসি ভালোবাসি, তোর তোমার জন্য আমি সবকিছু করতে রাজি, এই কথাটা যে কয় না, একটা সময়ের পর গিয়ে দেখবি তোর এই এই মানে এই সেম কথাটা অন্য একটা মানুষে কইব। কেন জানোস? সময়ের পরিবর্তনে। তোর সময় যদি আজকে খারাপটা হয়, বা এখন তোর সময় খারাপ না, তুই দেখ তোর শখের নারী অন্য মানুষও এই কথাটা কইতাছে। অথচ তুই যদি সফল হইতি, তরে ছাড়া অন্য কোনো জায়গায় সে নজরে দিত না। ঠিক তেমনি পরিবারের কথা কবি, পরিবারের মানুষগুলোর কাছেও একসময় খুব কত সুন্দর আছিল তুই, একসময় তারা তোর কথা ভালো জানতো, এখন দেখলে তোর মন খারাপ হয়ে যায়। কেন জানোস? কারণ তোর পকেটে টাকা নাই, তুই ভালো কাজ করস না, ভালো জব করস না, তোর ক্যারিয়ার উন্নত না। আত্মীয় স্বজনের কাছে যাবি, আরে ছেলে তো বেকার, ছেলে এটা করে ওটা করে, খালি ঘোরা ঘোরা বেড়ায়, কোনো কাজ কাম নাই, সব জায়গায় বেকার। পুরুষের সৌন্দর্য পুরুষের টাকায়, পুরুষের চাকরিতে, পুরুষের সাফল্যতায়, এছাড়া পুরুষের কোথাও কোনো দাম নাই। পুরুষ একমাত্র এই জায়গায় জিততে পারে। পুরুষ যেই পুরুষ মনে করছে একবার সবকিছু সমাধান করব, মনে কর সবকিছু, সব পুরুষের বলতে খালি টাকা, পুরুষের সব সাফল্য এটাই, টাকাই। টাকা না যখন পুরুষের হইব আর সবকিছু হইব। বিশ্বাস কর, আমার কথাটা মিলাই লই। আজকে এই পরিস্থিতিতে না তুই বুঝতেছিস, আমি বুঝতেছি, ঠিক এমনি আমার মতো করে হাজারো মধ্যবিত্তের পোলাপাইন এগুলা বুঝতেছে।